উঠবা না? ওঠো, বেলা হয়ে গেছে, একটু মুখ টুখ ধো, তারপর চাটা করে দিচ্ছি, খাবা।
Good morning, good morning, good morning, welcome back to my channel. আমি নূপুর। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ, দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা আমার কিন্তু সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। তারপরে ঘর দর ঝাড় দিয়ে মাকে ডাক দিলাম, মা ব্রাশ ফ্রাশ করলো, সব কাজ কমপ্লিট হয়ে গেলো। আর এই যে এখানটা দেখো কত যে নোংরা জমেছিল, মানে ঘর দর ঝাড় দেওয়া, বাড়িতে যে পাতা পড়েছে সেই পাতাগুলো ঝাড় ফাড় দিয়ে এক জায়গায় করা হয়েছিল। এখন যেহেতু রোদ পড়েছে তো এগুলো কিন্তু সব এক জায়গায় করে অনেকটা রোদ্রে শুকাবো, তারপরে কিন্তু এগুলো জ্বালিয়ে দেবো। যেহেতু ওখানে প্লাস্টিক আছে, কাগজ আছে, সবগুলো জ্বালিয়ে দিলে ছাই হয়ে যাবে, ওটা তারপরে এক জায়গায় ফেলা যাবে। যেহেতু কাগজ প্লাস্টিক কী বলতো মাটিতে ফেললে সেখানে কিন্তু কোনো গাছপালাও লাগানো যায় না, আর সেখানে মাটিটাও নষ্ট হয়ে যায়। তারপরে কিন্তু আবার তোমার কী বলে ওই যে প্লাস্টিক তো নড়ে, মানে গলে না, নষ্ট হয় না, তো সেই জন্য ওগুলো সব এক জায়গায় করে দিয়েছি, ওগুলো সব জ্বালিয়ে দেবো। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে কিন্তু মাকে দিয়ে দিলাম একটু হরলিক্স বিস্কুট গুলিয়ে দিয়ে দিলাম, মা সেটা খেলো। আমি কিন্তু আবার একটু ছাতু গুলিয়ে খেয়েছি, ছাতু গুলিয়ে খেয়েছি। দেখো ঠোঁটে কিন্তু পুরো গোপ পড়ে গেছিলো, তো সেটা আবার মুছে নিলাম। আবার একটু চা করলাম, চা করে কিন্তু আমার মাকে একটু চা দিলাম, আমি একটু চা খেলাম। এই চাটা খেয়ে তারপরে রেডি হবো, রেডি হয়ে যাব, দেখি একটু বাজারে যাব, কেন মার তো শরীরটা বেশিটা ভালো না, তো একটু মাছ আনবো। তারপর তো অনেক জায়গায় একটু ছুটতে হবে, ছোটার জন্য বেরোতে হবে, সকাল সকাল বেরোবো। কেন গতকালকেরও বেরিয়েছিলাম, কাজের কাজ কিছুই হয়নি, আবার বাড়ি আসতে হয়েছে। তো কিছু কাজ হয়েছে, আবার কিছু কাজ হয়নি, দেখি আবার আজকের বেরোই, দেখি কি হয়। আর সব জায়গায় ছুটতে গেলে কী বলতো, পায়ে হেঁটে ছুটতে হয় তো, মানে কোনো একটা দরকার পড়লো আবার বাড়িতে আসতে হলো, আবার দরকার পড়লো আবার যেতে হলো, এগুলো সব পায়ে হেঁটেই করতে হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।